এই ভাইকে যেমন ইনসুলিন দেওয়া হয়েছে, তো ইনসুলিন দিয়ে তার diabetes কমছে, কারণ ইনসুলিন দিছে বেশি করে, তো জোর করে রক্তের চিনি কোষে ঢুকায় দিছে। তা এখন রক্তের চিনি কোথায় গেছে বলেন? কোষে। তাহলে সেই কোষে কি আগে খালি ছিল না আগে থেকে ভরা ছিল? তা আরো যে ভরলেন তাতে কোষের ভালো হইলো না খারাপ হইলো? এই যে এইভাবে চিকিৎসা করতে করতে ডায়াবেটিস রোগীর চোখ নষ্ট হয়, ডায়াবেটিস রোগীর লিভার ড্যামেজ হয়, ডায়াবেটিস রোগীর কিডনি নষ্ট হয়, ঠ্যাং লুলা হয়, ঠ্যাং কাটতে হয়, আঙ্গুল কাটতে হয়, গিরাগারা, এই যে নি জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা ইত্যাদি, হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইসিস হয়, হ্যাঁ, সব শেষ হয়। কেন? কারণ হচ্ছে যে কোষ ধ্বংস করার চিকিৎসা, এটা হলো কোষের বারোটা বাজানোর চিকিৎসা। এটা আপনারা করতেছেন নিজের টাকা খরচ করে, পয়সা খরচ করে, ডাক্তারকে ভিজিট দিয়া, ওষুধ খায়া, ইনসুলিন দিয়া, এইভাবে আপনারা প্রতিদিন নিজের সর্বনাশ করতেছেন, নিজে না জানার কারণে, না বোঝার কারণে। নাকি বুঝতে পারছেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।